এই যে আপনার ফুটি মাছ মারে যারা, ফুটি মাছ মারতে গেছে, তো একটা টুকলার মধ্যে কিছু খাবার থাকে, একটা কাপড়ের বা কিছুর একটার মধ্যে কিছু খাবার থাকে, সুঘ্রাণযুক্ত খাবার থাকে। তা সুঘ্রাণযুক্ত খাবার এটা নিয়ে ওই একটা কুমসিতে বা ছিপে ওইটা বাঁধা থাকে, তো যেখানে বড়শি ফেলবে ওই জায়গায় ওইটা এরকম ঝুলে রাখে। ওই খাবার কিন্তু খাওয়া যায় না, ওই খাবার কোনো মাছ এসে খেতে পারে না, ওই খাবার শুধুমাত্র ঘেরানের জন্য, মাছকে দাওয়াত দিয়ে ডেকে আনার জন্য, ওই মাছকে ডেকে আনার জন্য ওইটা কি কয়, সার, সার, ওই সার দিয়ে রাখছে এখানে। তো সার দিয়ে রাখার পরে এরপরে ওই লোকটা ওখানে বড়শি ফেলায়, মানে বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি। ওই জায়গায় বড়শি ফেলানোর পরে ওই যে মাছ যে সময় ওই খাবার খাইতে দলে দলে যখন আসতে থাকে, তখন ওই মাছের যারা মুরব্বী আছে, ওই মাছের মধ্যে যারা মুরব্বী, বড় বড় মুরব্বী, এরা কয় ওই যে যাইস না, ওই যে খাবারটা ওখানে ঝুলাই দিছে ওই খাবার কিন্তু খেতে পারবি না, যে খাবারের ঘ্রাণে ছুটতেছ ওই খাবার কিন্তু খেতে পারবি না, ওর পাশেই আছে বড়শি, তুই তো বড়শি দেখতে পারবি না, বড়শিটা থাকবে হলো শামুকে আটকানো, ওই শামুক মনে করে যখনই ওই শামুকটা তুই খপ করে যখন ধরবি, ওই বড়শিটা কিন্তু তোর টাকরায় আটকে যাবে, আর আটকে যাওয়ার পরে টান দিয়ে উঠাবে, উঠানোর পরে নৌকার মধ্যে ফেলবে, ওই নৌকায় সামান্য একটু পানি আছে, কিছুক্ষণ জীবিত থাকবা, তারপরে যে আস্তে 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 মরে যাওয়া। তখন ওই যে আধগড়ে যে মাছগুলো আছে, যে ছোট জুনিয়র যে মাছগুলা, এই মুরব্বীদের এই বয়ান শুনে ওরা কয় হয়েছে, উনি যে পানিতে আমরাও সেই পানিতে, উনি বুঝলো কিভাবে যে এই সমস্ত হবে, কথা না, ও বুঝলো কিভাবে এই সমস্ত হবে, এই কথা মনে করে ওগুলো যায়। যে যখন আটকা পড়ে ওই টাকরায় যখন বড়শিটা আটকে যায়, বড়শি আটকে যাওয়ার পরে নৌকার মধ্যে ফালায়, নৌকার মধ্যে ফালানোর পর দৌড় দিয়ে পানি শট মাপে, একবার এদিক যায় আর একবার ওদিক যায়, রুটি মাছ অতটুকু পানির মধ্যে দৌড় দিয়ে যখন দেখে যায় এখানে পানি তো সীমিত, আর আমি যেখানে ছিলাম ওখানে পানি তো ছিল সীমাহীন, আর এখানে সীমিত পানি। এরপরে কি করে আস্তে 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 ওই পানিটা আবার প্রচন্ড পরিমাণে গরম হয়ে গেছে রোদের কারণে, অল্প পানি তাড়াতাড়ি গরম হয়ে গেছে, তাড়াতাড়ি গরম হয়ে যাওয়ার কারণে লেজটারে উপরে বাঁধাই দিয়ে আর মাথাটারে নিচের দিক নামায় দিয়ে, মাথাটাকে নিচের দিকে নামাই দিয়ে এবার ওই লেজ দাপায়, লেজ দাপানি দেয়, আর ওই লেজ দাপানি দেয় আর কি বলতে থাকে জানেন? রব্বানা আবসরনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। ওগো আমাদের মালিক, রব্বানা আবসরনা, সবকিছু দেখে ফেলেছি, মুরব্বীরা যেটা বলেছিল সেটাও দেখলাম, ওই যে শামুক, ওই শামুকের মধ্যে বড়শি আটকানো ছিল, শামুকটা খেতে গেলাম, বড়শি আটকে গেল, নদীর নৌকার মধ্যে উঠালো, সব কিছুই দেখতে পারলাম। রব্বানা আবসরনা ফারজিনা নামাল ইন্না মুকিনুন। ওগো আমাদের মালিক, নবী রাসূল যা কিছু বলেছিল সবকিছু সত্য, ওলামায়ে কেরাম যেটা বলেছিল সবকিছু সত্য, কোরআন সুন্নাহর মধ্যে যা কিছু বলা হয়েছিল সবকিছু সত্য। রব্বানা আবসারনা, ওগো আমাদের রব আমরা দেখে ফেলেছি। ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন, কয় আর একটা বার দুনিয়ার মধ্যে পাঠায় দাও, একটা বার দুনিয়ার মধ্যে পাঠায় দাও, ওখানে গিয়ে একদম পাকাপোক্ত ইমানদার হয়ে তারপরে আসবো। ওইখানে বসে তখন বলতে থাকবে, আর একটা বার যদি যেতে পারতাম, বাজান আর একটা বার এক সেকেন্ডের জন্য কি আসার সুযোগ আছে? এক সেকেন্ডের জন্য আর আসার সুযোগ নেই। যা কিছু করার এখানে বসে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলতেছেন যে আজকে যার কথা মতো, যার পিছনে থেকে যার কথা মতন সমস্ত আকামগুলো করতেছো, যার কথা মতন আকামগুলো করে মানে ইবলিস শয়তান, নফস, তারপরে যে দলের নেতা, দলীয় ক্যাডার ইত্যাদি ইত্যাদি, তাদের কথা মতো যেই সমস্ত গুনার কাজগুলো, অপরাধগুলো করেছো, সেই অপরাধগুলো করার পরে যখন তোমার অপরাধ প্রমাণিত হয়ে যাবে তখনকার পরিণতিটা কি হবে? 66 নম্বর আয়াতে আল্লাহ পাক সেই কথা বলেছেন। দেখেন, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে তোমাকে সৃষ্টি করেছিলাম, নিজের কুদরতি হাতে সৃষ্টি করে আমি আল্লাহ পাক নিজের পরিচয় তোমাদের সামনে পেশ করেছিলাম। আমি আল্লাহ পাক নিজের পরিচয় তোমার সামনে পেশ করে দিয়ে তোমাকে দুনিয়ায় পাঠাইছি। দুনিয়ায় পাঠাইছিলাম কি কারণে? আমি আল্লাহ পাক তোমার কাছে আমার পরিচয় দিয়ে আমাকে চিনাই দিয়ে তারপরে দুনিয়ায় পাঠাইছি। অর্থাৎ জন্মের থেকে মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ পাককে যে চিনেছো সেই চিনার উপরে দুনিয়ার মধ্যে জীবন যাপন করবা। জন্মের থেকে মৃত্যু পর্যন্ত রবসাহী জীবন যাপন করবা। এই রবসাহী জীবন যাপন করার মধ্যে তোমার সামনে যতগুলো বাধা আসতে পারে, যতগুলো সমস্যা তোমার সামনে আসতে পারে, ও বান্দা ভালো করে সতর্ক থাকো, ইবলিস শয়তান কিন্তু তোমার আগে দুনিয়ার মধ্যে চলে গেছে। কথা কন, ঘুমাই যাচ্ছেন নাকি আপনারা? আরে কথা কয় না, ঘুমাই যাচ্ছেন নাকি? আরে যারা জাগনা আছেন তারা কথা বলেন, ঘুমাই যাচ্ছেন নাকি? আর ঘুমাই না, আশেপাশে যারা ঘুমান আছে একটু জাগায় দেন। তোমার আগে কিন্তু ইবলিস শয়তান দুনিয়ার মধ্যে চলে আসছে। ওই শয়তানের আনুগত্য করতে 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 শয়তান দুনিয়াটারে দেখায় আরেক সিস্টেম, দুনিয়াটারে আরেক সিস্টেমে দেখায়। এই দুনিয়াটা হলো ওই সারের মতন, যেই সার খাওয়া যাবে না, শুধুমাত্র গ্রান নেওয়া যাবে। ওই সারের গ্রামের কারণে যেরকম মাছ সব দৌড়ে চলে আসছে, ওই রকম এই দুনিয়াটা হলো সার। আর ওই সারের পিছনে ইবলিস শয়তান কিন্তু ফাঁক পেতে বসে আছে, শামুক বাদায় বসি নিয়ে, শামুক বাদায় বসি নিয়ে ইবলিস শয়তান বসে আছে ওখানে পাশে। তাই শয়তান লাগছে, নামাজ পড়ো না কেন? হুজুর শয়তান লাগছে গাড়ে। যে শয়তান লাগছে গাড়ে, শয়তান কি দেখেছেন কখনো? কথা কয় না, শয়তান তো দেখেননি কখনো, তো শয়তান গাড়ে লাগছে এটা আপনি বুঝলেন কিভাবে? অর্থাৎ যে কারণে আপনার দিনের কাজ করতে বাধা, ওই কারণটাই হলো আপনার জন্য শয়তান।
বুঝেননি? যেই কারণ আপনার দিনের কাজের সামনে বাধা, ওই কাজটাই হলো আপনার জন্য শয়তান। এখন দুনিয়ার মধ্যে আসছে, আসার পরে ওই সেই চারের সন্ধানে ছুটতেছে, ছুটতে ছুটতে গিয়ে দেখে যে শুধু ওটা দুনিয়াটা এমন একটা জিনিস, ও শুধু একটার পর একটাকে লোভ দেখায়, একটার পরে একটাকে লোভ দেখায়, কিন্তু কিছু দেয় না। কেমন? এইটাকে বোঝার জন্য সহজ একটা সিম্পল দেখেন, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা আনছেন উনি এইটাকে বোঝানোর। সে ঘটনাটা হলো, এক বাদশা একটা ঝুড়ি দিছে একজনের কাছে, এই ঝুড়িটা দিয়ে বলতেছে আমার এই বাগানে বিভিন্ন রকমের ফল ফলাদি গাছ আছে, তুমি এই ঝুড়িটা নিয়ে এই বাগানে ঢোকো, এই বাগানে ঢুকে এই বাগানের থেকে সুন্দর সুন্দর ফল নিয়ে ঝুড়িটারে ভর্তি করে আমার কাছে সন্ধ্যাবেলায় উপস্থিত হওয়া। একটা শর্ত আছে এই বাগানের, একটা রুল, সেটা হলো যে দরজা দিয়ে একবার ঢোকা যায় ওর থেকে কিন্তু আর ফিরে এক্সিট পয়েন্ট নেই, ওখানে শুধু ঢোকা যায়, বের হওয়ার কোনো রাস্তা নেই, পিছনে আসা যাবে না, শুধু সামনে যেতে হবে। একটার পর একটা স্তর, একটার পর একটা লেয়ার পার হবা, পার হইতে হইতে ওই পাশ থেকে বেরোয় চলে আসবা, এই দরজাতে ঢুকছো, এই দরজা দিয়ে আর বেরোয়া যাবে না, সামনের দরজা দিয়ে বেরোতে হবে। আর ওই যে লেয়ার, যে লেয়ার একবার পার করে গেছো, ওই লেয়ারে আর কিন্তু ফিরে আসা যাবে না। লোকটা সেই শর্ত নিয়ে ওই ঝুড়িটা নিয়ে বাগানে গেছে। বাগানে যাওয়ার পরে ওই বাগানে গিয়ে দেখে যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুন্দর মোটামুটি কিছু ফল আছে। ও মনে মনে চিন্তা করতেছে আর একটু সামনে যাই, আর একটু সামনে যাওয়ার পরে দেখে যে আরো এর থেকে আরো ভালো ফল। ওই লোকটা মনে মনে চিন্তা করতেছে আরো যদি সামনে যাই তাহলে এর থেকে আরো সুন্দর ফল পাওয়া যাবে। এরপরের স্তরে যখন ঢুকে ওই লেয়ারে যাওয়ার পরে দেখে সমস্ত গাছ, একটা বোটা, একটা ডাল ফাঁকা নাই, শুধু ফল আর ফল, ফল আর ফল, ফল আর ফল, সুন্দর তাও তরুতাজা ফল। ওইখান থেকে কিছু ফল সে সংগ্রহ করেছে, পিছনের থেকেও কিছু কিছু ফল সংগ্রহ করেছে। ও মনে মনে চিন্তা করতে যত সামনে যাচ্ছি তত তো ভালো দেখতেছি, এই কথা মনে করে আরো একটু সামনে গেছে। যাওয়ার পরে দেখে যে আগের তুলনায় এখানে ফল অনেক কম, কিন্তু আছে। এ মনে করলো দেখি সামনেরটা, আবার সামনে গেছে। সামনে যাওয়ার পরে দেখি এর থেকে আরো অনেক কম, অনেক কম, আর যা আছে অধিকাংশ ফসা, অধিকাংশ সমস্যা, ওই পোকে খাওয়া ইত্যাদি। ও মনে করলো সামনেরটা দেখি, এবার সামনেরটা দেখতে যায় যে রাস্তা, বুঝলেন, মানে সামনের দরজা পার হয়েই দেখে যে ফেরত যাওয়ার রাস্তা, ওখানে আর কোনো সামনে আর কোনো বাগান নেই। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও দুনিয়ার মুসলমান, এই বাদশা হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর যে ঝুড়িটা তোমার হাতে দেওয়া হয়েছে এই ঝুড়িটা হলো আমল নামা।
অনেক বড় একটা আমলনামা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তোমাকে কয়েকটা লেয়ার দিয়ে, বয়সের কয়েকটা লেয়ার দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে। সর্বপ্রথম যখন ছোট্ট বাচ্চা ছিলাম, মোটামুটি কাপড় চোপড় এখনো পর্যন্ত মাঝে মাঝে ভরে আর মাঝে মাঝে ভরে না, ওই সময় জল ধরে ধরে মসজিদে যায়। ওই সময় যে ইবাদত বন্দেগি যেগুলো হয়, এই ইবাদত বন্দেগিগুলো কোনো কিছুই হয় না, কিন্তু পিতামাতার জন্য অনেক বড় ফায়দা হয়। এই বাচ্চা যদি মসজিদে এসে নামাজ আদায় করে বা একবার সুবহানাল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, এই বাচ্চার এতে বাচ্চার নিজস্ব কোনো ফায়দা হয় না, কিন্তু পিতামাতার অনেক বড় ফায়দা হয়। এরপরে যখন ওই বাচ্চা আরেকটু বয়স বড় হয়ে যায়, 12 বছর পার হয়ে যখন সামনের দিকে যায়, তখন আরেকটা লেয়ারে পা রাখে। আরেকটা লেয়ারে পা রাখার পরে যখন 18 বছর বয়স হয়, পূর্ণ যৌবনে যখন পদার্পণ করে, এটা হলো ওই লেয়ার, যেই লেয়ারের মধ্যে প্রত্যেকটা বোটায় প্রত্যেকটা ডালে ডালে পাকা তরতাজা ফল ছিল। অর্থাৎ এখানকার প্রত্যেকটা ইবাদত আল্লাহর দরবারে অত্যন্ত প্রিয় ছিল। এই লেয়ারের থেকে কিছু সংখ্যক মানুষ ইবাদত বন্দেগী করে, কিছু সংখ্যক মানুষ করে না। তাই ওই জায়গা থেকে সে ফল কিছু নিল আর কিছু নিল না। এই লোকটা যখন সামনের দিকে অগ্রসর হইল, এর পরের স্তরটা, পরের লেয়ারটার নাম হলো শুয়ুখ বা শায়েখ বা বার্ধক্য। বা এই বার্ধক্য জীবনে গিয়ে ইবাদত বন্দেগী মানুষ করে, ইবাদত বন্দেগী বেশি পরিমাণে করে। অধিকাংশ ইবাদত গুলো হয় পোকে খাওয়া, অধিকাংশ ইবাদত গুলো হয় নষ্ট, অধিকাংশ ইবাদত গুলো হয় শুকনা, অধিকাংশ ইবাদত গুলো হয় অন্য রকমের। তার কারণ হলো বার্ধক্য বয়সে মানুষদের যে ইবাদত বন্দেগী গুলো হয়, ওই ইবাদত বন্দেগী গুলোর মধ্যে অধিকাংশ ইবাদতের মধ্যে ভুল হয়। কথা কন, অধিকাংশ ইবাদতের মধ্যে ভুল হয়। বার্ধক্য বয়সে চামড়া এরকম ভাঁজ করা থাকে, শীতের সময় ঠান্ডা পানিতে মুরব্বী হাত দিতে পারে না, তাই এই যে চামড়ার ভাঁজের মধ্যে যদি পানি না যায় তাহলে উজু হয়? উজু হয় না। এরকম বহুত। কারণ এই লেয়ারের ইবাদত বন্দেগী সঠিক হওয়াটা নির্ভর করতেছে আগের লেয়ারে যদি ইবাদত করে। যৌবনকালে যদি ইবাদত পারফেক্ট থাকে তাহলে বার্ধক্য বয়সে ইবাদত অবশ্যই পারফেক্ট হবে। আর যৌবনে ইবাদত বন্দেগী করে নাই, বার্ধক্য বয়সে সে মসজিদের সামনের কাতারে বসছে, তাহলে সামনের কাতারে বসছে ফায়দা আছে, ঠিক আছে, কিন্তু এতে ওই পরিমাণ ফায়দা হবে না ওই যৌবনে ইবাদত করলে যেই পরিমাণ ফায়দা হতো। এরপরে ওই লেয়ারের পরে যদি এখনো চিন্তা করে যে আরো একটু, কেবল সবে মেয়ে বিয়ে দিলাম, ছেলে বিয়ে করালাম, এখনো পর্যন্ত দাদা হলাম না, নানা হলাম না, আরো কিছুদিন যাক, এই আরো কিছুদিন যাক, এই চিন্তা করে যখন সামনের লেয়ারের অপেক্ষা করবে, হঠাৎ করে দেখবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে এসে বাঁশি বাজায় দিছে। আজরাইল দরজার সামনে বাঁশি বাজায় দিছে, এক্সিট রোড চলে আসছে, আর ভিতরে পিছনে আসার আর কোনো সুযোগ আছে? পিছনে যাওয়ার আর কোনো সুযোগ আছে? ওই দিনটা যদি একদিনের জন্য ফিরে আসতো, হ্যাঁ যৌবনকাল ছিল, ওই সময়টা যদি একটা দিনের জন্য ফিরে আসতো তাহলে কত ইবাদত বন্দেগী করতে পারতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও আগের থেকে পরিষ্কার করে বলে দিতেন যে ইবাদত করার মোক্ষম সময়টা হলো যৌবনকাল, আর ওই সময়টায় সমস্ত রকমের আকাম পাপাচারের মধ্যে সময় নষ্ট করেছো, যাদের কথা মতো পাপাচার করেছো কিয়ামতের ময়দানে তারা তোমার থেকে আলাদা হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। আল্লাহ পাক সেই কথা বলতেছেন।
কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষ যাদের অনুকরণ করা হইতো, অনুকরণকারীদের থেকে তারা যখন বিচ্ছেদ হয়ে যাবে, দূরে সরে যাবে, ওয়ারাউল আযাবা তাকাত্তাআত বিহিমুল আসবাব, এবং তারা আযাব নিজের চোখে দেখতে পারবে, ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব, এবং বাঁচার সমস্ত রকমের উপকরণ যখন শেষ হয়ে যাবে, সবকিছুই যখন শেষ হয়ে যাবে, নেতা কর্মীদেরকে মাঝপথে ফেলে যখন মূল নেতা চলে যাবে, তখন অটোমেটিক্যালি তোমার উপরে আসমান ভেঙে পড়বে যে কার কথা মতো কতগুলো অপকর্ম আমি করেছিলাম। এক মুহূর্তের জন্য সমস্ত বিষয় তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। এই পরিষ্কার হয়ে যাওয়ার পর এই লোকগুলো, এই অনুসরণকারীরা তখন ডাক দিয়ে বলতে থাকবে, ওয়াকালাল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না। ওগো আসমান জমিনের মালিক, একটা বারের জন্য যদি এই দিনের থেকে ফিরে যেতে পারতাম, একটা বারের জন্য যদি দুনিয়ায় যেতে পারতাম, তাহলে আমি হইতাম নেতা এবং এইগুলোরে আমার কর্মী বানায় রাখতাম। এরা যেরকম আজকের দিনে আমাদের থেকে সম্পর্ক ছিন্ন করে গেছে, তা ওই সময় আমিও এদের থেকে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন করে ফেলতাম। ও দুনিয়ার মুসলমান, মানুষ বসে বসে চিন্তা করে শয়তান আমাকে ধোঁকা দেয়। এই শয়তান শুধুমাত্র ইবলিশ শয়তান নয়, এই সন্তান কি, এই শয়তান কিন্তু বিভিন্ন শয়তান। এই শয়তানটা তোমার সন্তান হইতে পারে, এই সন্তানটা তোমার ব্যবসা প্রতিষ্ঠান হইতে পারে, এই সন্তান শয়তানটা তোমার স্ত্রী হইতে পারে, এই সন্তান শয়তানটা তোমার রাজনৈতিক দলও হইতে পারে। কথা বলেন পারে কি পারে না? কারণ যার কথায় আখিরাত বাদ দিয়ে দুনিয়ার পিছনে ধাবিত হতে হবে, যার কথায় আল্লাহ তার রসুলকে ভুলে গিয়ে দুনিয়ার সুখ শান্তির পিছনে ছুটবেন, তা সেইটাই হলো আপনার জন্য শয়তান। আর কিয়ামতের ময়দানে যখন ফয়সালার সময়টা যখন আসবে, ফয়সালার সময়টা যখন আসবে, তখন বসে বসে দোয়াই দেবে, আল্লাহ কি করব। শয়তান এমন ভাবে পেয়ে বসছিল যে তখন ভালো কথা আর ভালো লাগতো না। তখন আল্লাহ বলবে, তাহলে যারে নেতা মানছিল তাহলে তার কাছে যাও। কারণ ইবলিশ শয়তান ছিল নেতা, তা সে নেতার কাছে গিয়ে দেখে যে নেতা আগুনের চেয়ারের উপরে বসা, সিংহাসনের উপরে বসা। ইবলিশ শয়তানের কথা বলতেছি, খেয়াল করেন, সূরায় 12-13 নম্বর পারা সূরা ইব্রাহিমের মধ্যে, 12 নম্বর পারা সূরা ইব্রাহিমের মধ্যে 22 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এইটার বিবরণ দিবেন। অকালা শাইতানু লাম্মা কুযিয়াল আমরু, যখন ফয়সালা হয়ে যাবে, ফয়সালা হয়ে যাওয়ার পরে শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওমা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম মা আনা বিমুশরিকিকুম ওয়া আনতুম বিমুশরিখিয়া ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু ইন্নাজ যালিমিনা লাহুম আযাবুন আলীম। ইবলিস শয়তানের কাছে গিয়ে বলতেছে, এই ইবলিস, তোর কারণে আমরা এরকম বিপদগ্রস্ত হয়ে গেছি, আজ তুই তো দেখতেছিস না আমার পরিণতি, আমি আগুনের চেয়ারের উপরে বসা, তোর কারণে আমি শেষ হয়ে গেলাম তোর কথা মতো, আমার কথা মতো তুই শেষ হয়ে গেলি কিভাবে? সর্বপ্রথম বক্তব্য হলো, তুই কি আমাকে দেখেছিলি কোনোদিন যে আমি তোর ধোঁকা দিছিলাম? বুঝতেছেন না কথা? ইবলিস শয়তান ধোঁকা দিছে, এটা কি কোনোদিন দেখেছেন এরকম? ইবলিস শয়তান ধোঁকা দিছে এটা তো আপনি দেখেননি। তাই শয়তান বলবে কি, শয়তান ফয়সালা যখন হয়ে যাবে তখন শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ এবং তার রাসূল তোমাদের কাছে ওয়াদা করেছিলেন সত্য ওয়াদা, ওয়া ওয়াদতুকুম ফাখলাফতুকুম, আর আমি ওয়াদা করেছি এবং সে আমি ওয়াদা খেলাপ করেছি, আর আমি তো মিথ্যা কথা কই সারাদিন, আমি ওয়াদা করেছিলাম ওয়াদা খেলাপ করে দিলাম, আমি ওই সময় বলেছিলাম ও পরকাল বলে কিছু নেই, পরকালে যা হোক দেখা যাবে না, কিন্তু এখন তো ও বলেছে, এখন আমি কি করবো, আমি ওয়াদা খেলাপ করলাম। ফাখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান, এবং আমার বিরুদ্ধে তোমাদের কাছে কোনো এভিডেন্স নাই, কোনো প্রমাণ নাই। ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, কিন্তু একটা প্রমাণ আছে, সেটা হলো আমি তোমাদেরকে ডেকেছিলাম, তোমরা ডাকে সাড়া দিয়েছিলা, আমি বলছিলাম আয় তোরা চলে আসছিস, ব্যাস এইটুকু ছাড়া তো আর কোনো কিছু নেই। আমি কি তোদের কাছে কোনো প্রমাণ উপস্থাপন করছিলাম, তোদের কাছে কোনো ডকুমেন্ট দিয়েছিলাম যে এই ডকুমেন্ট অনুযায়ী কর? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাকে গালি দিও না, তোমরা নিজেদেরকে নিজেরা গালি দাও। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, তাই আমি আজ তোমার কোনো উপকার করতে পারবো না, তুমি আমার কোনো উপকার করতে পারবে না। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। যারা এই সমস্ত রকমের পাপাচারের মধ্যে যুক্ত হবে, শয়তান নসিহত করতেছে, তারা যন্ত্রণাদায়ক শাস্তি পাবে। এটা তো বহুত আগের থেকেই বলা ছিল, তোরা আমার কথায় সাড়া দিচ্ছ, আমার কথা মতন কাজ করেছো, কিন্তু আমি যে তোদেরকে করাইছি এরকম কোনো প্রমাণ আছে? অবদান। এই জন্য হিসাবের বিষয় হলো এটা, আমার হিসাব আমাকে দিতে হবে, আমার কাজ আমাকে করতে হবে, আমার আরেকজনের দোহাই দিয়ে কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় আছে? কথা বলেন, আছে? বাঁচার কিন্তু কোনো উপায় নাই। এই জন্য নিজের বিবেক, নিজের বুদ্ধি, আল্লাহ পাকের দেওয়া মেধা, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে দিক নির্দেশনা, সেগুলো ফলো করে আমার জীবন আমি পরিচালনা করব। এর জন্য দুনিয়ার কারো দাঁড় দাঁড়ার আমার কোনো প্রয়োজন নাই। এরপর থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ যাদের সুন্নাত বাকি আছে তারা।